মন্ত্রী আমলাদের সাথে রাতের বেলা আবাসনে গিয়ে দেখা করতে ভালোবাসেন তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। অন্যান্য সময়ের মতো রবিবার রাতের বেলা গোমতী জেলা শাসক তড়িৎ কান্তি চাকমার সাথে দেখা করতে গিয়েছিলেন প্রদ্যুৎ, কিন্তু সেখানে গিয়ে চরমভাবে অপমানিত হলেন তিনি। তিনি এদিন রাতের বেলা জেলাশাসকের ব্যক্তিগত সরকারি আবাসনে গিয়েছিলেন দেখা করার জন্য। আবাসনের বাইরে দাঁড়িয়েছিলেন জেলাশাসকের দেহরক্ষীরা। মিটন সাহা নামে জেলাশাসকের এক দেহরক্ষী প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে জানান, এখন দেখা করা যাবে না জেলা শাসকের সাথে। তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং টিটিএ এডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া দেহরক্ষীকে নির্দেশ দেন তিনি যাতে ভেতরে গিয়ে জেলাশাসককে বলেন মহারাজা এসেছেন উনার সঙ্গে দেখা করতে। দেহরক্ষী পাল্টা জানিয়ে দেন জেলাশাসকের নির্দেশ ছাড়া উনাকে প্রবেশ করতে দেওয়া যাবে না। তারপরেও প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং পূর্ণচন্দ্র জমাতিয়া অনুরোধ করে বলেন জেলাশাসককে গিয়ে বলার জন্য মহারাজা এসেছে বলার জন্য। অথচ দেহরক্ষী পাল্টা জানিয়ে দেন, আপনার যদি দেখা করার হয় তাহলে আগামীকাল জেলাশাসকের অফিসে আসুন। শেষ পর্যন্ত অপমানিত হয়ে AGARTALA র উদ্দেশ্যে রওনা হলেন প্রদ্যুৎ। সোমবার সামাজিক মাধ্যমে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন জানান, জেলাশাসক ওনার সঙ্গে দেখা করতে চাননি, সেটা আলাদা বিষয়। তিনি বলেন, সামাজিক মাধ্যমে জেলা শাসকের চাকমা সম্প্রদায় নিয়ে বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, কিন্তু সে বিষয় নিয়ে বিভ্রান্ত না করার বার্তা দিলেন তিনি। তিনি বলেন, জেলা শাসক যে কোনো সম্প্রদায়ের হতে পারে, কিন্তু উনার ব্যক্তিগত কারণে গোটা সম্প্রদায়ের উপর আঘাত আনা ঠিক নয়। তিনি বলেন, জেলা শাসককে তিনি নিজের মতো করে হ্যান্ডেল করবেন, কিন্তু একজন জেলা শাসক জেলা প্রধান, উনাকে হ্যান্ডেল করার মতো ক্ষমতা দেশের সংবিধান কোনো রাজনৈতিক নেতাকে দেননি। তবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন দলীয় কর্মী, বিধায়ক থেকে শুরু করে সকলের উদ্দেশ্যে বলেন, অন্য দেশের নাগরিকদের অবৈধভাবে ভারতে থাকার কোনো অনুমতি দেয় না। নিজ এলাকার মধ্যে কেউ অবৈধভাবে বসবাস করছে কিনা সেটা নিয়ে যাতে জেলাশাসক এবং মহকুমা শাসকের সঙ্গে দেখা করে অবগত হয় তার জন্য সকলকে নির্দেশ দিলেন তিনি। তিনি বলেন, ভারতে অবৈধভাবে এসে বেআইনিভাবে রেশন কার্ড এবং ভোটার আইডি কার্ড করে নিচ্ছে তারা। তারা যদি এদেশে থাকার সুযোগ পায় তাহলে দু হাজার আঠাশ সালে নির্বাচনে তারা মুখ্যমন্ত্রী এবং বিধায়ককে নির্বাচিত হবেন সেটা ঠিক করে দেবে। শুধু তাই নয়, নতুন প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট করে করবে তারা, পড়াশোনা এবং চাকরির ক্ষেত্রে প্রভাব ফেলবে বলে অভিমত ব্যক্ত করে।
मैं I have come on live on Facebook आपको uh, दो इम्पोर्टेंट पॉइंट्स बोलने के लिए। कल रात जो uh, गोमती में हुआ डीएम के वहाँ में, uh, देखिए uh, मैं आपको एक बात बोलना चाहता हूँ कि uh, वहाँ में बहुत लोगों ने, आ, मैंने फेसबुक में और यूट्यूब में कमेंट देखा है कि आ, आप लोग, नो डाउट आप लोग के अंदर थोड़ा गुस्सा हो सकता है कि डीएम ने ठीक तरीके से बात नहीं किया, मिला नहीं, वो अलग बात है। लेकिन बहुत लोगों ने चाकमा कम्युनिटी के ऊपर आप लोग ने कुछ बात बोला है। मैं आपको एक बात बोलना चाहता हूँ कि एक आदमी का एक्शन पूरा कम्युनिटी का आ, के संग जुड़ना गलत बात होगा। आ, वो डीएम बंगाली भी हो सकता था, तिपरासा भी हो सकता था, देवबर्मा, जमातिया, रांखोल भी हो सकता था, मुस्लिम भी हो सकता था, क्रिश्चियन भी हो सकता था, बुद्धिस्ट भी हो सकता था। ये उनका पर्सनल एक्शन था। Please do not target a community. आज के दिन जब हमें एक होना है और हमें आगे बढ़ना है, I think that किसी को कि कोई जात को या कोई रिलीजन को ब्लेम करना हमारे लिए अच्छा नहीं होगा। It's not good for us. तो मैं आपको यही बात बोलना चाहता हूँ कि आदमी का जो कम्युनिटी है या उनका धर्म है उसको आप टारगेट मत कीजिए। वो एक व्यक्ति का एक्शन था और उसको हम अपने तरीके से हैंडल करेंगे। Be positive, don't be negative. मेरे संग मेरे बहुत चाकमास हैं जो मुझे सपोर्ट भी करते हैं, मैंने भी उनको सपोर्ट किया है जब उनके खिलाफ रेशियल डिस्क्रिमिनेशन दिल्ली में हुआ। जब भी कुछ गलत होता है तो मैं, बांग्लादेश में जब हमारे लोगों को मारा जाता है तो मैं भी उनको सपोर्ट करता हूँ। तो एक आदमी का एक्शन पूरा कम्युनिटी को टार्निश नहीं करना चाहिए। और मैं अपने लोगों को बोलना चाहता हूँ कि kindly do not attack the whole community for one mistake of one person. ये मेरा थिंकिंग है। आपको अगर लगता है कि मैं ये बोल के कमजोरी दिखा रहा हूँ, कमजोरी नहीं दिखा रहा हूँ। महाराजा का परिवार से हूँ, दिल बड़ा होना चाहिए और सोच भी बड़ा होना चाहिए। सेकंड चीज, आपने सुना है कि होम मिनिस्टर ने कहा है, सुप्रीम कोर्ट ने कहा है कि इलीगल इमिग्रेंट्स को हिंदुस्तान में रहने का कोई अधिकार नहीं है। ये बात तो मैं पिछले दस साल से बोल रहा हूँ। एनआरसी का केस भी फाइल किया था, आज भी सुप्रीम कोर्ट में है। एनआरसी के केस में मैं था, बीके रांगखोल था, जगदीश देवबर्मा था, रंजीत देवबर्मा था। हम लोग सब का जो पोजीशन वो टाइम था और आज का पोजीशन है वही है। लेकिन क्योंकि आज बांग्लादेश हिंदुस्तान के खिलाफ जहर फेंक बोल रहा है, इसके लिए government of India react कर रही है। लेकिन तिपरासा ये बात पहले से जान चुका था, है और रहेगा। इसके लिए I ask all my M L As, मैं आप आज अपने एमएलएस के संग ही बैठा हूं यहाँ, मैं आप सबको बोलता हूं कि अपने एरिया में जाकर, ये बहुत इंपॉर्टेंट इशू है, क्योंकि आज सिर्फ रोहिंग्याज या बांग्लादेशीज नहीं आ रहे हैं, आज ये लोग त्रिपुरा में आकर वोट वोटर आईडी ले रहे हैं, राशन कार्ड ले रहे हैं और दो हज़ार अट्ठाईस के इलेक्शन में ये लोग डिसाइड करेंगे कि कौन हमारा एमएलए बनेगा, ये लोग डिसाइड करेगा कौन हमारा एमपी बनेगा, ये लोग डिसाइड करेंगे कि कौन हमारा मुख्यमंत्री बन सकता है। ये हमको होने नहीं देना है। तो मैं आप सबको बोलता हूं, अपने एमएलएस को मैंने बोला है कि अपने एरिया में डीएम के संग बात करके, एसडीएम बीडीओ के संग बात करके जानकारी लीजिए कि कौन इलीगली राशन कार्ड ले रहा है, कौन इलीगली हमारे एरिया में बैठ रहा है और कौन इलीगली इंडिया का वोटर बनने का कोशिश कर रहा है। क्योंकि जिस दिन वो वोटर बन जाएगा उस दिन वो हमारे भविष्य के संग खेलेगा, आपके बच्चे के भविष्य के साथ खेलेगा। इसके लिए this is not the time to fight, this is the time to unite, to stop all these illegal people from Bangladesh. इनको तो हिंदुस्तान में रहने का कोई अधिकार नहीं है। और जब ये लोग आते हैं तो ये आपका बच्चे का नौकरी ले जाता है, ये आपका हिस्से का अधिकार छीन लेता है।
এদিকে ওয়াইটিএফ এর পক্ষ থেকে রাজন্দরে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন খোয়াই জেলার ওয়াইটিএফ সভাপতি পশমি দেববর্মা। তিনি বলেন, জেলাশাসক হলেন জনসাধারণের চাকর। চব্বিশ ঘন্টা জেলাশাসকের দায়িত্ব পালনের জন্য নির্দেশ থাকে। রবিবার রাতে তাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ব্যক্তিগত কাজে যায়নি, জনগণের সমস্যার কথা জানাতে গিয়েছিলেন। গত এক মাস ধরে ফোনে কথা বলার জন্য চেষ্টা করছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিন্তু জেলাশাসকের সঙ্গে কথা বলতে না পেরে রবিবার রাতে ওনার সরকারি আবাসনে গিয়েছিলেন। যেহেতু তিনি দেখা করতে চাননি, তাই তাদের দাবি তড়িৎকান্তি চাকমার মতো এমন জেলাশাসক ত্রিপুরা রাজ্যের দরকার নেই। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তীব্র নিন্দা জানিয়ে তিনি বলতে চান, এই জেলাশাসককে যদি ত্রিপুরা রাজ্য থেকে ইতিমধ্যে বিদায় করা না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে এবং গোমতী জেলার সমস্ত অফিসে তালা দিয়ে দেবে।
আপনারা জানেন, আপনারা সবাই অবগত যে গত রাতে গতকাল রাতে আমাদের মহারাজ গোমতী ডিস্ট্রিক্টে গিয়েছিলেন, গোমতী ডিস্ট্রিক্টে ডিএম এর সাথে দেখা করার জন্য। কিন্তু যে গোমতী ডিস্ট্রিক্টের ডিএম তরিত কান্তি চাকমা, উনি বুবাগ্রার সাথে দেখা করেনি। আমরা যতটুকু জানি যে ডক্টর হোক, ডিএম হোক, এসডিএম হোক, তারা সবাই পাবলিক সার্ভেন্ট, এর মানে জনসাধারণের চাকর। তাদের কর্তব্য, তাদের ডিউটি হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা পাবলিকদের সেবা করা তাদের কর্তব্য। তারা যখন চাকরিতে জয়েন করে তারা এইভাবেই শপথ নিতে হয়, আমাদের জীবনে যতটুকু আমরা চাকরির জীবন থাকবো ততদিনই আমরা জনসাধারণের সাথে কাজ করে যাব, জনসাধারণের কাছে পাশে থাকব। কিন্তু কালকে গত রাতে আমরা দেখলাম যে যে তরুণ কান্তি চাকমা উনি টোটালি আমাদের বুবাগ্রা এবং আমাদের টিটিএডিসির C M, chief executive member Purnachandra Debbarma স্যারের সঙ্গে জমাতিয়া সরি দেখা করেনি। এখানে একটা জিনিস আমি পরিষ্কার বুঝতে পারলাম যে যে তরুণ কান্তি চাকমা উনি তার তার যে দায়িত্ব পালনের কিন্তু অসমর্থন, কারণ যে বুবাগ্রা যে তার সাথে দেখা করতে যায়, কিন্তু বুবাগ্রা নিজের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য যায়নি। বুবাগ্রা এখানে গিয়েছিলেন, গোমতী ডিস্ট্রিক্টে কিছু প্রবলেম ছিল সরকারি কাজে, কিন্তু বুবাগ্রা তাই করছে যে এক মাস ধরে তার সাথে ফোনে হোক বা যে কোনোভাবে হোক তার সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু উনি টোটালি কমিউনিকেশন করার সুযোগ দেয়নি আমাদের বুবাগ্রাকে। কিন্তু এই বিষয় নিয়ে আমাদের ওয়াইটিএফ তরফ থেকে আমরা বিশেষভাবে নিন্দা জানাই তরুণকান্তি চাকমাকে। আমরা এটাও জানাই যে ডিএম তরুণকান্তি চাকমাকে আমরা এটা বলতে চাই যে এরকম ডিএম আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা দরকার নেই।
আচ্ছা, ওনার নাম কি তরুণ কান্তি চাকমা না তড়িৎ কান্তি চাকমা?
তরিত সরি তরিতকান্তি চাকমা, তরিতকান্তি চাকমা। যে আমাদের ওয়াইটিএফ এর তরফ থেকে আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহাজির কাছে আমাদের এটাই দাবি থাকবে যে অতি সত্ত্বে তরিতকান্তি চাকমাকে ত্রিপুরা রাজ্য থেকে বরখাস্ত করা হোক। আমরা এরকম ডিএম আমরা চাই না ত্রিপুরা রাজ্যে। উনি যে কোনো ডিস্ট্রিক্টে যদি যায় উনি সেইভাবে এইভাবেই আমাদের সাথে, জনগণের সাথে, সবার সাথে ব্যবহার করবে। এর জন্য আমরা তরিতকান্তি চাকমার মতো ডিএম আমাদের প্রয়োজন নেই। উনি ত্রিপুরা থেকে চলে গেলেই আমাদের মধ্যে, আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের পাবলিকের জন্য ভালো হবে। যদি না হয় যদি না হয় যদি ত্রিপুরা রাজ্য থেকে বা গোমতী ডিস্ট্রিক্ট থেকে তাহলে যদি ট্রান্সফার করা না হয়, ওয়াইটিএফ ঘরে বসে নিজে চুপচাপ থাকবে না। এর জন্য বৃহত্তর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব। এটাই অনুরোধ থাকবো মুখ্যমন্ত্রীর কাছে, অতি সত্ত্বে তরিতকান্তি চাকমাকে ত্রিপুরা রাজ্য থেকে বিদায় করা হোক। ত্রিপুরা রাজ্য থেকে যে কোনো রাজ্যে পাঠিয়ে দিন, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু ত্রিপুরা রাজ্যে এরকম ডিএম আমরা চাই না। যদি না হয় তাহলে ওয়াইটিএফ বৃহত্তর আন্দোলন গোমতী ডিস্ট্রিক্টে সব অফিসগুলো আমরা তালা দিয়ে দেব।
অপরদিকে সোমবার উদয়পুর প্রেস ক্লাবে তিপ্রা মথার যুব সংগঠন ওয়াইটিএফ এর নেতৃত্ব সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ছিয়ানব্বই ঘন্টার মধ্যে যদি গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হয়, তাহলে সংগঠন সারা রাজ্যে চরম আন্দোলন গড়ে তোলা হবে বলে সাংবাদিক সম্মেলনে নেতৃত্বরা জানান। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের গোমতী জেলার সভাপতি সুজয় উচাই, বিসি মনো জোনাল কমিটির চেয়ারম্যান ডেভিড মুরাসিং, সংগঠনের সাধারণ সম্পাদক সেন্টোমিয়া, গোমতী জেলার সাধারণ সম্পাদক সুভাষ জমাতিয়া সহ অন্যান্য নেতৃত্বরা ছিলেন সাংবাদিক সম্মেলনে উপস্থিত। নেতৃত্বরা বলেন, বর্তমানে গোমতী জেলার জেলাশাসক তড়িৎকান্তি চাকমা খোয়াই মহকুমার কর্মরত অবস্থা কি করছেন সংগঠন সব জানে। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও টিটিএডিসির সিএম দুজন জনপ্রতিনিধি, তাদের সঙ্গে দেখা না করা বড় অন্যায় করেছেন।
একটা সংগঠন মেনে নেবে না। নেতৃত্বরা আরও বলেন, দক্ষিণ জেলা কিংবা সিপাহীজলা জেলার শাসকের সঙ্গে প্রতিনিয়ত জনগণের সমস্যা নিয়ে আলোচনা করা যায়, অথচ গোমতী জেলার জেলা শাসকের সঙ্গে মহারাজা এক মাস ধরে টেলিফোন করলে রিসিভ করেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যত রাত হোক কথা বলা যায়, অথচ গোমতী জেলার জেলা শাসক কোনো সৌজন্যতা দেখায় না। সংগঠন এর বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার দাবি জানিয়েছেন সাংবাদিক সম্মেলনে। এদিন জনগণের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই জেগেছে, অফিস থাকতে কেন ব্যক্তিগত আবাসনে কথা বলতে গেলেন প্রদ্যুৎ?
যে ডিএম এর অ্যাডমিনিস্ট্রেশনের যে উইকনেস, ওটা তো আমরা আমাদের বিসি মনুর চেয়ারম্যান আমাদের মাননীয় ডেভিড মুরাসিং তার কথা দিয়ে আমরা শুনেছি। আর আমরা ওয়াইটিএফ আগে থেকে আর এখন পর্যন্ত ওয়াইটিএফ কথা কম, অ্যাকশন বেশি, কাজ বেশি। এই জন্য আমাদের নেক্সট স্টেপ বা নেক্সট অ্যাকশন আমাদের কি হবে এটা কমের আগে একটা জিনিস কইতে চাই যে আমাদের সুপ্রিমো, আমাদের ত্রিপুরাসাদের সারা ত্রিপুরার আমাদের সুপ্রিমো শুধু পার্টির না, সে আমাদের মহারাজা। একজন মহারাজাকে আমাদের ডিএম, একজন গোমতী জেলার যে যে ডিএম ডিসরেসপেক্ট করেছে, মানে পুরা সমস্ত ত্রিপুরাসাদেরকে ডিসরেসপেক্ট করেছে। আর শুধু ওখানে আমাদের মহারাজার সাথ মহারাজার সঙ্গে আমাদের টিটিএডিসির সিএম, চিফ এক্সিকিউটিভ মেম্বার, সেও প্রেজেন্ট প্রেজেন্ট আছে। তো যদি একজন সিএম কে ডিসরেসপেক্ট করেছে, তার মানে পুরো টিটিএডিসি কে ডিসরেসপেক্ট করেছে। তো এই এইসব কথাতে এসব অ্যাকশন, ডিএম এর যে অ্যাকশন, সেই যে ম্যানারটা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। এই জন্যই আমাদের ওয়াইটিএফ এর সেন্ট্রাল প্রেসিডেন্টের লগেও আমরা আমাদের কথা হয়েছে, আমাদের মাননীয় স্যার সুরজ দেববর্মা তার লগেও আমাদের কথা হয়েছে। তো আমাদের ফাইনাল ডিসিশন এটাই, ওয়াইটিএফ থেকে আমরা আলটিমেটাম নাইনটি সিক্স আওয়ার্স, ছিয়ানব্বই ঘন্টার মধ্যে যদি গোমতী জেলার ডিএমএ ডিএমকে যদি গোমতী থেকে ট্রান্সফার না করলে আমাদের নেক্সট স্টেপ ওয়াইটিএফ অনেক কঠিন স্টেপ চলে চলে যাইব। তো যে গোমতী জেলার আন্ডারে যতটুকু অ্যাডমিনিস্ট্রেশন লেভেলের যে অফিস আছে, যদি নাইনটি সিক্স আওয়ার্সের মধ্যে যদি তাকে ট্রান্সফার করা না হয়, সব অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসদেরকে আমরা বন্ধ করে রাখবো যতটুকু পর্যন্ত তাকে এখান থেকে ট্রান্সফার না করে। তো এটাই আমাদের আলটিমেটাম। যদি নাইনটি সিক্স আওয়ার্স পরে ট্রান্সপোর্ট না হয়ে আমরা অফিস তো বন্ধ থাকবোই, এরপরও যদি অ্যাকশন না নিলে কিন্তু এর বেশি কঠিন অ্যাকশন নেওয়া হবে। এটা আমাদের ওয়াইটিএফ সব জায়গাতে আমরা রেডি আছে। এই জন্য ওয়াইটিএফ আমাদের এখন গোমতী ডিস্ট্রিক্টের পেছনে দেখতে পারবো সব ব্লকের আমাদের ওয়াইটিএফ এর president, block president আর আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের যে লিডার্সরা আছে এখানে। তো নেক্সট স্টেপের জন্য আমরা সব অপেক্ষা আছে।
অধিকাংশ সময় দেখা যায় তিনি মন্ত্রী বাহাদুরদের সরকারি আবাসনে রাতের বেলা নটা দশটার সময় ছুটে যান। তারপর বৈঠকে কি আলোচনা হয় সে বিষয় নিয়ে তেমন কোনো স্পষ্টতা আসে না সামনে। কিন্তু এবার একজন জেলা শাসকের আবাসনে তিনি রাতের বেলা কেন গিয়েছিলেন সেটাই মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, একজন জনপ্রতিনিধির এত বড় অপমান সাধারণভাবে গোটা রাজ্যে আলোড়ন সৃষ্টি করেছে। জেলাশাসক নিজ সরকারি আবাসনে বিভিন্ন কাজও ব্যস্ত থাকতে পারেন, সুতরাং ওনার জন্য দু মিনিট সময়েরও মূল্য আছে। জেলাশাসক দেহরক্ষী নিয়ে জানিয়েছেন জেলা শাসকের অফিসে আসার জন্য। সুতরাং এ বিষয় নিয়ে আবার জল ঘোলা করে আন্দোলনে নামলে সাধারণ মানুষের জ্বালা যন্ত্রণা ছাড়া আর কিছুই হবে না। অপরদিকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সামাজিক মাধ্যমে জানান, ডিএম দুজন জনপ্রতিনিধির সাথে গোমতীর আচরণ মোটেও গ্রহণযোগ্য এবং নিন্দনীয় নয়। একজন জনসেবক হিসেবে কর্তব্য পালনে অবহেলা এবং নিছক অহংকার বলে অভিমত প্রকাশ করেছেন। Syandan TV.